তীব্র দাবদাহে পড়ছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সঙ্গে পশ্চিমাঞ্চলের একাধিক জেলা জুড়েই পাল্লা দিয়ে বাড়ছে তীব্র পানীয় জলের সংকট। জলসংকট দেখা দিয়েছে বাঁকুড়া এক নম্বর ব্লকের আঁচুড়ি গ্রামেও। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কাজ না হওয়ায় এবার পানীয় জলের দাবিতে বাঁকুড়া পুরুলিয়া রাজ্য সড়ক অবরোধ করেন গ্রামবাসীরা। আঁচুড়ি গ্রামে কলসি বালতি হাতে পথ অবরোধ করেন কয়েকশো মানুষ।
তিনবার অফিসে গেছি, দুবার কাগজ জমা দিয়ে হয়েছে, কোনো ব্যবস্থা হয় না। বলেছে সাত দিনের মধ্যে ব্যবস্থা করছি, কিন্তু করে না।
কি চাইছেন এখন?
এখন আমরা জলের ব্যবস্থা চাইছি, জলের ব্যবস্থা হলেই আমরা।
সমস্যা আমাদের জলের, দীর্ঘদিন ধরে জলকষ্ট, জলের অভাবে প্রত্যেক মানুষের পানীয় জলের আজকে পর্যন্ত অভাব পড়ে গেছে। এবং এই কারণে আমরা দীর্ঘদিন প্রশাসনিকভাবে আমরা জানিয়েছি, আমাদের প্রধানকে জানানো আছে, পিএইচইতে জানানো আছে, কিন্তু কোনো এখনো পর্যন্ত একবারও ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হয়নি।
কি বলছে গেলে পরে আশ্বাস কিছু দিচ্ছে?
করব, দেখছি, চেষ্টা করছি, এই ছাড়া কোনো প্রকার অ্যাসুরেন্স আমরা এখনো পর্যন্ত পাইনি।
কতদিন ধরে এই
দিনের ব্যস্ততম সময়ে রাজ্য সড়কে অবরোধের জেরে আটকে পড়েন বহু যাত্রী ও পণ্যবাহী যানবাহন। খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। আসেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকরা। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর প্রশাসনের আশ্বাস পেয়ে অবশেষে বাঁকুড়া পুরুলিয়া রাজ্য সড়ক থেকে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
হ্যাঁ, আমরা উদ্যোগ নিয়েছি বলতে আমাদের দেখুন, আমরা পিএইচইকে নোটিশ করি, আমাদের কাছে পিএইচইকে চিঠি করেছি, রিকোয়েজেশন দিয়েছি, সব কিছু অলরেডি আমাদের কাছে আছে। এবং বিডিও অফিসও আমরা যে থ্রো তো বিডিও অফিস আমরা করি, সব কিছু করা আছে, আমাদের কাছে সব কিছু আছে। এবার অ্যাকশন টেকার হচ্ছে তারা, আর we are not action takers. তো তাদের জন্য আমরা ওয়েট করছি, তাদের জন্য তারা না সদুত্তর দিতে পারলে আমরা কি করে সাধারণ মানুষের সদুত্তর দেবো?
জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার সুশান্ত মাঝি বলেন, পাইপলাইনে সমস্যা রয়েছে, কাজ চলছে।
দামোদর থেকে বাঁকুড়া এক, দুই এবং বড়জোড়া তিনটা ব্লককে কভার করে। এটা হচ্ছে আমাদের বাঁকুড়া ওয়ান ব্লক, একদম টেল এন্ড, সবার শেষ অংশ। তো সেখান থেকে মানে সেখানে আমাদের সারাদিনে একবার মাত্র ওইচার ফিল আপ হয়, মানে আমাদের ওভারহেড ট্যাঙ্ক ফিল আপ হয়। তো সেটা তো একটা সমস্যা আছে, এটা জলের শর্টেজ একটা আছে, তো আমরা চেষ্টা করে যাচ্ছি।
অভিযোগ, গ্রামে পিএইচই দপ্তরের পাইপলাইন পাতা হলেও কলে জল পড়ে না, টিউবওয়েলের জল খাওয়ার পক্ষে অনুপযোগী। তাই বারবার বিভিন্ন দপ্তরের অভিযোগ জানানোর পরেও কোনো সুরাহা হয়নি বলে দাবি গ্রামবাসীদের। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.